যারা দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা খুঁজতেছিলেন আপনাদের জন্য গুড নিউজ। আমি আগে কোম্পানির নামটা বলি, কেউ কেউ কমেন্টস করে ভাই দুবাইয়ের ভিসা বন্ধ হচ্ছে না। ভাইয়া একটু ভালো করে খোঁজ খবর নেবেন, ট্রান্সগার্ড গ্রুপের ভিসা কিন্তু হয়। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করলাম, এইরকম নেগেটিভ কমেন্টস করার আগে একটু খোঁজ খবর নেন। যদি তারপর আপনার কাছে অথেন্টিক প্রুফ থাকে যে না ভিসা এই কোম্পানির হচ্ছে না, ফ্লাইট যাচ্ছে না, আপনি এসে গালাগালি দেন কমেন্ট বক্সে, কোনো সমস্যা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আপনার ট্রান্সগার্ড গ্রুপের ওয়েবসাইট, আপনারা ওদের ওয়েবসাইটে গেলেই I guess সবগুলো তথ্য দেখতে পারবেন। হ্যাঁ, ট্রান্সগার্ড কিন্তু one of the largest company in Dubai. যারা দুবাইতে আছেন ট্রান্সগার্ড সম্পর্কে আপনাদের ওই আইডিয়া আছে। সো আপনি রিকোয়েস্ট করবো যারা দুবাইতে আছেন রিগার্ডিং ট্রান্সগার্ড একটু কমেন্টস করে জানাবেন কী অবস্থা, কোম্পানির কোনো নেগেটিভ রিভিউ আপনার জানা আছে কিনা, থাকলেও জানাবেন, আমরা ইনশাল্লাহ সবাই যেন এই জিনিসটা জানতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপের ওয়েবসাইট, আপনারা একটু গুগলে ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। কোম্পানি তিনটা ক্যাটাগরিতে লোক নিবে। একটা হচ্ছে ম্যাশন, ম্যাশনের ক্ষেত্রে স্যালারি হচ্ছে এগারোশো পঞ্চাশ বেসিক, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি, না সরি খাবার নিজে থাকা ফ্রি, ঠিক আছে। বেসন বেসন বেতন এগারোশো পঞ্চাশ, ওভার টাইম পাবেন, বাসস্থান কোম্পানি দিবে। দেন আসেন শাটারিং কার্পেন্টার, এটা হচ্ছে shuttering carpenter steel fixer, same বেতন এক হাজার পঞ্চাশ, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা কোম্পানি সম্পূর্ণ ফ্রি। বয়স সীমা হচ্ছে একুশ থেকে বিয়াল্লিশ। আপনার বয়স যদি একুশের নিচে হয় অ্যাপ্লাই করেন না, কোম্পানি ভিসা দিবে না। সর্বোচ্চ বয়স সীমা বিয়াল্লিশ। এই যে ট্রেডগুলো বললাম, ম্যাশন, শাটারিং, স্টিল ফিক্সার, এটার জন্য আপনার এক্সপিরিয়েন্স লাগবে। এখন সেটা মুখে মুখে না, আপনি বলেন ভাই আমি তো ইলেকট্রিশিয়ানের কাজ, সরি ম্যাশনের কাজ জানি, এলাকায় কাজ করতেছি, এইটা আমার পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব না ভাই। আপনি একটা ট্রেনিং সেন্টার থেকে জব টেস্ট দেন, সেটা মটস হতে পারে বা ভালো মানের ট্রেনিং সেন্টারের ওই সার্টিফিকেট আনেন। ট্রেনিং সেন্টারের ক্ষেত্রে আমি বলবো মটস হচ্ছে রিকমেন্ডেড, এখানে ইন্টারভিউ দিলে ওইটা গ্যারান্টেড, পৃথিবীর সব দেশে এটাকে কাউন্ট করে। অথবা আপনি বিদেশ ফেরত সেটার প্রুফ দেন, তাইলে সম্ভব। আমি আরেকবার বলি, মৌখিক কোনো প্রমাণ দিয়ে আমার পক্ষে আপনাকে এই এমপ্লয়মেন্ট ভিসা করে দেওয়া সম্ভব না, রিটেন প্রুফ লাগবে এবং সেটা ভালো কোনো প্রতিষ্ঠানের। এবং আরেকটা আছে কনস্ট্রাকশন লেবার, এইটার বয়স সীমা হচ্ছে একুশ থেকে উনচল্লিশ, আটশো রিয়াল বেসিক স্যালারি, আটশো দেড়হাম বেসিক স্যালারি, ওভারটাইম পাবেন, থাকা কোম্পানির, খাবার নিজের। হেল্পারের জন্য কোনো আপনার ইয়া লাগবে না, প্রফেশন কী বলে প্রফেশনাল এক্সপিরিয়েন্স লাগবে না, because আপনি যাবেনই হেল্পার বা লেবারে, এখানে আপনি কি এক্সপিরিয়েন্স শো করবেন। এই হচ্ছে দুবাইয়ের বিষয়। এটার জন্য সময়সীমা হচ্ছে তিন মাস। বেসিক ইংরেজি এবং হিন্দিটা লাগবে, বেসিক ইংরেজি অথবা হিন্দি যে কোনো একটা জানতে হবে, নাইলে একটু ঝামেলায় পড়বেন, বিশেষ করে কনস্ট্রাকশন লেবারের ক্ষেত্রে। আর টেকনিক্যাল ক্যাটাগরিতে আপনার বেসিক ইংরেজি লাগবে না, তবে প্রুফ লাগবে যে আপনি এই কাজটা জানেন। এর জন্য আমরা সাবমিশন নিচ্ছি আগামীকাল থেকে, that means হচ্ছে চোদ্দো তারিখ থেকে বিশ তারিখ অবধি, চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আগামী ছয় দিন আমরা ট্রান্সগার্ডের জন্য পাসপোর্ট সাবমিশন নিব। তিন মাসের মধ্যে যদি আপনার ভিসা অনলাইন না হয়, আপনি আপনার পাসপোর্ট ফেরত নিয়ে যাবেন নিজ দায়িত্বে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, যারা সাবস্ক্রাইব করছেন অনেক ভালোবাসা, যারা করেন না তাদের প্রতি ডাবল ভালোবাসা। যদি ভালো লাগে please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।